আসসালামু আলাইকুম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণি গণিত অনুশীলনী পাঁচ তিরিশ একত্রিশ এই দুইটা অঙ্ক সমাধান করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী অঙ্কগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। দেখো তিরিশ নাম্বারটা, একটি কলমের দাম যত টাকা তা থেকে দুই টাকা কম হলে দাম হতো দশ টাকা, কলমটির দাম কত? কোশ্চেন তোমাদের ভালো করে বুঝতে হবে। এখানে প্রশ্ন কি বলা হয়েছে? বলা হয়েছে কলমের দাম যদি যত টাকা তা থেকে দুই টাকা কম হলে, কম হলে বিয়োগ করতে হয় আর বেশি হলে যোগ করতে হয়, দাম হতো কত? দশ টাকা। এখন কলমটির দাম কত, দাম কত কলমের, এটা আমাদের বের করতে হবে। তো দেখো কিভাবে লিখবো। তো থেকে লক্ষ্য করো, এখানে লিখে নিবা ধরি কলমটির দাম এক্স টাকা, তারপরে লিখে নিবা সত্য মতে বা প্রশ্ন মতে, যেটা লেখো, যে যেটা লেখো। তো যেহেতু কোশ্চেনে বলা হয়েছে দুই টাকা কম হলে, তাহলে আমাদের এক্স মাইনাস টু দশ টাকা হতো, তাহলে আমরা সমান দিয়ে লিখবো টেন। পর থেকে লক্ষ্য করো, এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব বা সমাধান করব, তাহলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে বা এক্স সমান দশ, এখানে মাইনাস টু হয়ে যাবে প্লাস টু, যেহেতু আমরা এক্স এর মান বের করব, টু এখানে কিছু করা যাবে না, আমাদের ডানে নিয়ে আসতে হবে। এখানে মাইনাস টু হয়ে যাবে প্লাস টু, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, হ্যাঁ এটা মনে রাখবা। তো সুতরাং এক্স সমান দশে আর দুয়ে যোগ করলে হবে টুয়েলভ, মানে বারো হয়ে যাবে। তো আমরা এখানে বারো পেয়ে গেলাম, এটাই হচ্ছে কলমটির দাম। তো এখন আমরা লিখব সুতরাং, সুতরাং কলমটির কলমটির দাম বারো টাকা, কলমটির দাম হচ্ছে বারো টাকা, এখানে অ্যান্সার দিয়ে দেবা। তো যেহেতু তোমাদের কোশ্চেনে বলা হয়েছে কলমটির দাম কত, তো তোমরা প্রথমে লিখবা ধরি কলমটির দাম এক্স টাকা, শর্ত মতে এক্স মাইনাস টু, কারণ এখানে বলা হয়েছে টু টাকা কম হলে, টু টাকা কম হলে তাহলে এক্স মাইনাস টু হবে সমান হচ্ছে টেন। তাহলে এক্স সমান দেখো টেনের টেন লিখবা, মাইনাস টু হিসেবে প্লাস টু, তাহলে এখানে যোগ করলে হবে টুয়েলভ, তো কলমটির দাম টুয়েলভ টাকা। এরপরে আমরা পরেরটা করব। দেখো একত্রিশ নাম্বারটা, একত্রিশ নাম্বার বলা হয়েছে কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার চার গুণ চকলেট আছে মনিকার কাছে। মানে কণিকার কাছে যদি একটা চকলেট থাকে তার চার গুণ চকলেট কার কাছে আছে? মনিকার কাছে। তাহলে চারটা চকলেট আছে, আমরা ধরে নিয়েছি। দুইজনের একত্রে পঁচিশটি চকলেট আছে, কণিকার কতগুলো চকলেট আছে? কণিকার চকলেট দেওয়া নেই, তো আমাদের কণিকার চকলেটকে ধরে নিতে হবে এক্স। হ্যাঁ, তো আমরা লিখবো ধরি বা মনে করি কণিকার চকলেট আছে এক্স টি, এটাই লিখি প্রথমে। তো দেখো একত্রিশ নাম্বারটা মনে করি বা ধরি লিখতে পারো, মনে করি কণিকার চকলেট আছে, কণিকার চকলেট আছে, কণিকার চকলেট আছে এক্স টি। এখন আমরা লিখব সুতরাং মনিকার মনিকার চকলেট আছে, যেহেতু কোশ্চেনে বলা হয়েছে তার চার গুণ চকলেট মনিকার কাছে আছে, মানে কণিকার কাছে যা চকলেট আছে তার চার গুণ চকলেট কার কাছে আছে? মনিকার কাছে। তাহলে এক্স গুণ হবে চার টি সমান হচ্ছে ফোর এক্স টি। তারপর কোশ্চেনে বলা হয়েছে দুইজনের একত্রে পঁচিশটি চকলেট আছে, কণিকার কতগুলো চকলেট আছে? তো আমরা এখন কোশ্চেন পড়ে নিয়েছি, এখন আমরা লিখব সত্য মতে বা প্রশ্ন মতে। তাহলে এক্স হচ্ছে তোমাদের এখানে কণিকা প্লাস, যেহেতু একত্রে বলছে মনিকা হচ্ছে ফোর এক্স সমান হচ্ছে পঁচিশটি চকলেট না, তো পঁচিশটি দিতে হবে, এখানে পঁচিশ দিতে হবে। এখন আমরা এটাকে সমাধান করে নিব। তাহলে লক্ষ্য করো এখানে বা এক্স আর ফোর এক্স যোগ করলে হবে ফাইভ এক্স সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ, বা এক্স সমান হচ্ছে twenty five by five, five নিচে চলে আসবে। সুতরাং এক এক্স সমান হবে পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে ফাইভ হবে। তো এক্স এর মান আমরা ফাইভ পেয়ে গেলাম। তো আমরা এখন লিখবো সুতরাং কণিকার কাছে চকলেট আছে, সুতরাং কণিকার চকলেট আছে, চকলেট আছে পাঁচটি। তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল। তো আমরা প্রথমে লিখলাম এখানে মনে করি কণিকা চকলেট আছে এক্স টি, মনিকার চকলেট আছে ফোর এক্স। হ্যাঁ, তারপরে শর্ত মতে এক্স প্লাস ফোর এক্স যেহেতু একত্রে বলছে এই জন্য যোগ করবা, সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে এই দুইটা যোগ করলে হবে এক্স আর ফোর এক্স যোগ করলে হবে ফাইভ এক্স, এখানে টোয়েন্টি ফাইভ। আমাদের যেহেতু এক্স এর মান বের করতে হবে, ফাইভ চলে যাবে নিচে, পঁচিশ হচ্ছে উপরে। এখন আমরা কাটাকাটি করছি পাঁচ থেকে পাঁচ, পাঁচ পাঁচ আর পঁচিশ। সুতরাং কণিকার কাছে চকলেট আছে পাঁচটি। তো আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালো করে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী অঙ্কগুলো সমাধান দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।